আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, দেখেন আজকে আমি কিভাবে রাসুন মারতেছি, অর্থাৎ বিষ ঘাস মারা। বাংলাদেশে যে ঘাস মারা বিষ মারে, সে বোতল আপনাকে দেখানোর চেষ্টা করেছি ইনশাল্লাহ।
এই সুভাষ, মারা। এমনি কলাম সাইড নাপতি করছে।
এটা নিলাম, ইনশাল্লাহ এখন মারবো। দেখেন বিদেশ আসার কি সুখ আর কি শান্তি। এখন আমি আপনাদেরকে পেছনে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ, কিভাবে রাসুন মারে। আর এই বাগান অনেক বড়, সামনে একটা পাহাড় আছে, আপনাদেরকে দেখাবো। মেঘের সাথে বাড়ি খায়, বিশাল বড় পাহাড়, ওর উপর আবার টাওয়ার আছে। ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা। এটা দেখেন বিশাল বড় পাহাড়, পাহাড় দেখছেন, এই পাহাড়, এই পাহাড়ের সাইডে আমাদের কোম্পানি, এই পাহাড়ের নিচেই আপনাদেরকে দেখালাম। দেখেন কীরকম লাগে, বিশাল বড় পাহাড়, অনেক দূর পর্যন্ত, প্রায় 20-30 কিলো চওড়া হবে। আর উঁচা তো দেখাই যাচ্ছে, দেখেন ওই তো মেঘের সাথে ইয়া হয়ে গেছে। আর এই যে আজকের এই বাগান, ইনশাল্লাহ দেখেন, দেখানোর চেষ্টা করলাম। বস আসতেছে একটু পর।
দেখেন পাহাড় আর পাহাড়। এখন আমি ওষুধ মারতেছি, মারাটা শেষ হলে এই ওষুধ মারা হচ্ছে এখন। ওষুধ মারা হচ্ছে। দেখেন বিশাল বড় এরিয়া। আর কিছু বাড়াবো না। আল্লাহ হাফেজ বাংলাদেশ। আপনারা সবাই ভালো থাকেন। প্রিয় দর্শক, আমার এই চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আশা করি ইনশাল্লাহ আপনাদেরকে নতুন নিত্য নতুন কিছু আবার দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে।